ঈদ করা হলনা সাইফুলের। চাঁদ রাতে বাড়ি থেকে ডেকে নিয়ে নৃশংসভাবে হত্যা করা হয় তাকে। রাত পোহালেই পবিত্র ঈদুল ফিতর। সবার মতো সাইফুলেরও কথা ছিল পরিবারের সাথে ঈদ করার। যেখানে কথা ছিল সবার সাথে জামাতে ঈদের নামাজ পড়ার, সেখানে ঈদের দিনেই তার জানাজার নামাজের জন্য সবাই অপেক্ষায়। যেখানে সবার পরিবারে ঈদ আনন্দ বিরাজ করছে, সেখানে সাইফুলের পরিবারে কান্নার মাতাম। ঘটনাটি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে বাড়ি থেকে ডেকে নিয়ে ধারালো ছুরি দিয়ে আঘাত করে মোহাম্মদ সাইফুল ইসলাম নামে এক যুবককে খুন করা হয়েছে। বুধবার রাত 8টার দিকে উপজেলার ইছাপুরা ইউনিয়নের ধীতপুর গ্রামে ওই যুবকের বুকে ছুরিকাঘাত করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহত সাইফুল ইসলাম উপজেলার চম্পকনগর ইউনিয়নের ষাটিরপাড়া গ্রামের আবুল কাশেমের ছেলে। এই ঘটনায় তাৎক্ষণিকভাবে পুলিশ ঘটনার সঙ্গে জড়িত চারজনকে আটক করেছে। বিজয়নগর থানার officer in charge Mohammad Asadul Islam জানান, নিহতের শরীরে ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। ময়নাতদন্তের জন্য মরদেহ ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে পাঠানো হয়েছে। তাৎক্ষণিকভাবে চারজনকে আটক করা হয়েছে। এছাড়াও আরও কেউ জড়িত আছে কিনা সেটা খুঁজে বের করার চেষ্টা চলছে। পরবর্তীতে অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ মোতায়েন রয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলেও জানান তিনি। শানে শাহ, ব্রাহ্মণবাড়িয়া।